অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। তমেব মাতা চ পিতা তমেব, তমেব বন্ধুস্য সখা তমেব, তমেব বিদ্যা দ্রবিণং তমেব, তমেব সর্বং মম দেব দেব, তমেব সর্বং মম দেব দেব। ভারত সেবাশ্রম সংঘের প্রাণ প্রতিষ্ঠাতা অলৌকিক দিব্যশক্তি সম্পূর্ণ মহাপুরুষ যুগাচার্য আচার্য ভগবান শ্রীমৎ স্বামী প্রণবানন্দজী মহারাজ। 1940 সালে ডিসেম্বর মাসে পানারাম ঠাকুর জলপাইগুড়িতে গুরুতর অসুস্থ হয়ে উত্তরবঙ্গ সফর অসমাপ্ত রেখে কলকাতায় ফিরে যান। শ্রী শ্রী গুরু মহারাজ উত্তরবঙ্গে আসবার আগেই সংঘের কাজকর্ম, স্বামীজিরা যে যে যেখানে যেখানে ছিলেন, যাকে যেখানে পাঠানো সব ব্যবস্থা করে, সব ঠিকঠাক করে, এমনকি পূজ্য বড় স্বামীজিকে পর্যন্ত কাশিতে পাঠিয়ে তবে তিনি রওনা হয়েছিলেন। এবার তিনি যখন জলপাইগুড়ি থেকে অসুস্থ হয়ে দিনাজপুর হয়ে কলকাতায় ফিরলেন, তখন প্রধান কার্যালয়ের দায়িত্বে ছিলেন শ্রীমৎ স্বামী আত্মানন্দজি মহারাজ। শ্রীমৎ স্বামীজি ঠাকুরকে এই রকম অবস্থা দেখে জিজ্ঞাসা করলেন, সচ্চিত মহারাজকে অর্থাৎ বড় স্বামীজিকে খবর দেব? গুরু মহারাজ বললেন, না না, কোনো দরকার নেই। স্বামীজি মহারাজ বলছেন, মুক্তানন্দ মহারাজকে খবর দেব? গুরু মহারাজ বলছেন, হুম। স্বামীজি মহারাজ আবার বলছেন, অদ্বৈত মহারাজকে খবর দেব? গুরু মহারাজ বলছেন, না না। স্বামীজি আবার বলছেন, বুড়িদি দত্তমশাই ওনাদের ডাকবো? গুরু মহারাজ বলছেন, কিসের জন্য? শ্রী শ্রী গুরু মহারাজ কাউকেই খবর দিতে দিলেন না। কিন্তু তার শারীরিক অবস্থা ক্রমেই খারাপের দিকে যাচ্ছে দেখে শ্রীমৎ আত্মানন্দজি মহারাজ পূজ্য বড় স্বামীজি মহারাজকে গোপনে উনি চিঠি দেন। তাতে তিনি লেখেন, পারলে আপনি চলে আসুন, না হয় অন্তত মুক্তানন্দ মহারাজকে পত্রপাঠ পাঠিয়ে দিন। কাশিরামে এই চিঠি পেয়ে পূজ্য বড় স্বামীজি মহারাজ শ্রীমৎ মুক্তানন্দ স্বামীজিকে তৎক্ষণাৎ কলকাতায় পাঠিয়ে দিলেন। উনি বললেন, আপনি যান, তেমন দেখলে আমায় টেলিগ্রাম করবেন। শ্রীমৎ মুক্তানন্দ স্বামীজি মহারাজ ডাক্তারদের সঙ্গে কথাবার্তা বলা, চিকিৎসা পদ্ধতি, সেবা শুশ্রূষা, পথ্যাদি তৈরি প্রভৃতি ব্যাপারে খুব পারদর্শিতা, দক্ষতা, অভিজ্ঞতা খুবই ছিল ওনার। শ্রী শ্রী ঠাকুরের এর আগে যখন টাইফয়েড, কার্বনকল, গ্লুকোমা অপারেশন প্রভৃতির সময় উনি সেবা করেছিলেন।
শ্রীমৎ মুক্তানন্দ স্বামীজি মহারাজ কলকাতায় এসে সেবার সব দায়িত্ব নিলেন। অবস্থা ভালো না বুঝে কাশীতে বড় স্বামীজিকে টেলিগ্রামও করে দিলেন। টেলিগ্রাম পেয়েই তৎক্ষণাৎ তিনি কলকাতায় চলে আসলেন। বালিগঞ্জে দোতলার বিশ্রাম মন্দিরে শ্রী শ্রী গুরু মহারাজ শুয়ে রয়েছেন। পূজ্য বড় স্বামীজি মহারাজ তাকে প্রণাম করে কাছে বসতেই শ্রী শ্রী গুরু মহারাজ বললেন, রোগীর চিকিৎসা হচ্ছে, কিন্তু মহাপুরুষের সেবা হচ্ছে না। আর এক সময় পূজ্য শ্রীমৎ বড় স্বামীজি মহারাজের উপস্থিতিতে তিনি বিশ্রাম মন্দিরে তার আসনে শুয়ে বলছেন, ভারতবর্ষ hindu জাতি বিশেষ করে বাঙালিদের আসন্ন শোচনীয় অবস্থার কথা চিন্তা করে উনি খুব উদ্বিগ্ন হয়ে আফসোস করে আপন মনে বলে উঠছিলেন, বিধি এই তোর বিধান, আর 5টা বছর যদি সময় পেতাম। এই অসুস্থ অবস্থায় শুয়েও থাকাকালীন শ্রী গুরু মহারাজ পূজ্য বড় স্বামীজি মহারাজের উপস্থিতিতে কোনো এক প্রসঙ্গে উনি বলছিলেন, সবই যদি আমি করব তো তিনি কি করবেন? আর একটি ঘটনা, জলযোগের বুড়ির 8 টাকার ভাণ্ডারা। 1941 সালে 8ই জানুয়ারি পানারাম ঠাকুরের শারীরিক অবস্থা খুব খারাপ, অথচ ওই দিন সকালবেলা গড়িয়াহাট মোড়ের কাছে জলযোগ মিষ্টি দোকানের উপরে থাকতেন এক বুড়িমা। ওনাকে আশ্রমে জলযোগের বুড়ি বলা হতো। বুড়িমা সকালবেলা আশ্রমে এসে 8 টাকা শ্রী শ্রী গুরু মহারাজকে দিলেন আজ রাত্রেবেলা একটু ভোগ দেবার জন্য। ভোগের টাকা শ্রী শ্রী গুরু মহারাজ নিলেন দেখে শ্রী মত মুক্তানন্দ স্বামীজি খুবই অসন্তুষ্ট হলেন। পানারাম ঠাকুর কিছু বললেন না। বুড়িমা চলে যেতে তিনি শ্রীমৎ তাম্বকরানন্দজি স্বামীজি মহারাজকে ডেকে সেই টাকা দিয়ে বাজার করে খিচুড়ি, ফুলকপির তরকারি, বেগুন ভাজা আর চাটনি, টমেটোর চাটনি রান্না করতে বললেন। বাজারে ফর্দ হচ্ছে শুনে শ্রীমৎ মুক্তানন্দ স্বামীজি মহারাজ অসন্তুষ্ট হয়ে ঘর থেকে উনি বেরিয়ে গেলেন। সারাদিন আর ওই নিয়ে কোনো কথাবার্তা হলো না। শ্রীমৎ তামকানন্দজি স্বামীজি মহারাজ শ্রী শ্রী ঠাকুরের আদেশ পালন করতে থাকলেন। সন্ধ্যা আরতির পর ভোগের সব জিনিস বিশ্রাম মন্দিরে এলো। পানারাম ঠাকুর শুয়েছিলেন। বললেন, বাবা ধীরানন্দ, আমাকে একটু ধরে উঠাও। তাকে ধরে বসানো হয়েছে। শ্রীমৎ অরূপানন্দজি স্বামীজি মহারাজ ভোগের থালায় খিচুড়ি, তরকারি, ভাজা, চাটনি সব দিয়েছেন। শ্রী শ্রী গুরু মহারাজ গ্লাস থেকে জল হাতে নিয়ে থালার চারপাশে ঘুরিয়ে ছড়িয়ে দিলেন। ঘরে উপস্থিত সকলের উদ্দেশ্যে উনি বললেন, তোমরা সকলে সাক্ষী থাকলে মুক্তানন্দকে বলো আমি কিছু স্পর্শ করিনি, যাও তোমরা সকলে তাড়াতাড়ি খেয়ে এসো। পূজ্য শ্রীমৎ বড় স্বামীজি মহারাজ এই ঘটনা বলবার সময় উনি বলছিলেন, কি আর উপায়, তখন তো কিছু আর বলার নেই, যা আদেশ করলেন আমরা সেই মতো সকলে প্রসাদ নিয়ে আসলাম। ওই রাত্রি 12টা 45 মিনিটে সর্বনাশ হয়ে গেল। ওম গুরু কৃপা হি কেবলম, ওম গুরু কৃপা হি কেবলম, ওম গুরু কৃপা হি কেবলম।
ॐ नमो श्री भगवते प्रणवोभ्यो।